সম্মানিত উপস্থিতি, আমাদের কৃতজ্ঞতাবোধের দুর্ভিক্ষ চলিতেছে। আমাদের বিবেক লাইফ সাপোর্টে শুধুমাত্র আমাদের দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হওয়ার কারণে। সহজ উদাহরণ, dr.ইউনুস সাহেব বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমাদের দেশে নির্যাতনের শিকার হয়েছিলেন, শুধুমাত্র ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হওয়ার কারণে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের বুকের তাজা রক্তের দাগ শুকানোর আগেই dr.ইউনুস সাহেব আমাদের দেশের সম্মানিত prdhan upodesta হয়েছেন। বিদেশের মাটিতে হারানো ভাবমূর্তি উদ্ধার করেছেন। আমাদের দেশে dr.ইউনুস সাহেব ন্যায় বিচার পেয়েছে। দুঃখজনক হলেও সত্য, সম্মানিত prdhan upodesta dr.ইউনুস সাহেব আমাদের দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। কারণ সম্মানিত prdhan upodesta dr.ইউনুস সাহেবের বিবেক লাইফ সাপোর্টে, সোনার বাংলাদেশ মহাসংকটে।